বেদে কি মূর্তি পূজা করতে নিষেধ করা হয়েছে? না, বেদে কোথাও মূর্তি পূজা করা নিষেধ করা হয়নি। কিছু ব্যক্তি বেদের নামে ভুল ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছেন। তারা শুক্ল যজুর্বেদ সংহিতার ন তস্য প্রতিমা অস্থি মন্ত্রটির ভুল ব্যাখ্যা করে বেদে মূর্তি পূজা নিষেধ বলে প্রচার করে থাকেন। বৈদিক শাস্ত্রে প্রতিমা শব্দের অর্থ প্রতিমান বা তুলনা করা বা সমতুল্য অর্থে বোঝানো হয়েছে। অর্থাৎ এই মন্ত্রে প্রতিমা মানে বলা হয়েছে যে ঈশ্বরের সমতুল্য কেউ নেই। এখানে প্রতিমার অর্থ মূর্তি নয়। এর প্রমাণ আমরা বিভিন্ন বেদ মন্ত্রে প্রতিমা শব্দের অর্থ কি দেখানো হয়েছে তা দেখলেই বুঝতে পারবো। ঋগ্বেদের দশ উননব্বই পাঁচ নম্বর শ্লোকের প্রতিমা নানি শব্দটির অর্থ বলা হয়েছে, যে সকল বস্তু পরমেশ্বরের সমতুল্য বা তার উপমান রূপে কথিত হয় তা সকলেই ন্যূন গুণ তথা তা ঈশ্বরের সমতুল্য হইতে পারে না। এছাড়াও যজুর্বেদের তেরো একচল্লিশ নম্বর শ্লোকে প্রতিমাম বিশ্বরূপম কথাটির।